আপনারা ইতোমধ্যে অবগত রয়েছেন যে ৫ ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়া প্রায় শেষ এবং এই ৫টি ব্যাংক মিলে একটি বড় ইসলামী ধারার ব্যাংক গঠিত হচ্ছে, যার নাম হল ইউনাইটেড ইসলামী ব্যাংক। এই ব্যাংকটি সম্পূর্ণ সরকারি মালিকানায় পরিচালিত হবে। বাংলাদেশের ৫ ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর। এবার একীভূত ৫ ব্যাংকের গ্রাহকের টাকা ফেরত মিলবে ধাপে ধাপে। প্রথমেই টাকা পাবেন যারা, এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় দৈনিক জনকণ্ঠ পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কোন কোন ব্যাংকগুলো মূলত ঝুঁকিতে রয়েছে জানব সে সকল ব্যাংকের নাম, গ্রাহকগণ কবে নাগাদ সম্পূর্ণ টাকা ফেরত পাবেন, কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলছেন গ্রাহকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ৫টি শরিয়া ভিত্তিক ব্যাংককে একীভূত করে একটি নতুন ইসলামিক ব্যাংক গঠনের প্রস্তাবে নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। নতুন ব্যাংকটির জন্য সরকার ২০,০০০ কোটি টাকার আর্থিক সহায়তা দেবে। প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়। একীভূতকরণের পর ব্যাংকগুলোর কর্মীদের চাকরির ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ দেখা দিলেও কর্তৃপক্ষ জানিয়েছে, কোনো কর্মীকে চাকরিচ্যুত করা হবে না। একই সঙ্গে গ্রাহকদের আমানতের নিরাপত্তাও নিশ্চিত করা হয়েছে। যে ৫টি ব্যাংক একীভূত হয়ে নতুন ব্যাংক গঠিত হবে সেগুলো হল First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংক। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিতুল আলম জানান, দুর্বল ৫টি ইসলামিক ব্যাংককে একত্র করে একটি নতুন ব্যাংক গঠনের অনুমোদন দেওয়া হয়েছে। এ লক্ষ্যে সরকার ২০,০০০ কোটি টাকা সহায়তা দেবে। তিনি আরও বলেন, কোনো কর্মীকে চাকরি থেকে বাদ দেওয়া হবে না এবং গ্রাহকদের আমানত সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। ব্যাংক সূত্রে জানা গেছে, নতুন ব্যাংকটি প্রাথমিকভাবে রাষ্ট্রীয় মালিকানাধীন থাকবে এবং অর্থ মন্ত্রণালয়ের অধীন অর্থ বিভাগ এর মালিক হবে। পরবর্তীতে উপযুক্ত সময়ে এটি বেসরকারি মালিকানায় হস্তান্তর করা হবে। এছাড়া বৈঠকে ব্যাংক ও বিমা খাতে আমানত সুরক্ষা আইন আধুনিকায়নের অনুমোদনও দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্যানুযায়ী প্রস্তাবিত নতুন ব্যাংকের অনুমোদিত মূলধন হবে ৪০,০০০ কোটি টাকা, যার মধ্যে ৩৫,০০০ কোটি টাকা পরিশোধিত মূলধন হিসেবে প্রয়োজন হবে। এর মধ্যে ১৫,০০০ কোটি টাকা বেইল ইন প্রক্রিয়ার মাধ্যমে প্রাতিষ্ঠানিক আমানতকে মূলধনে রূপান্তর করে এবং বাকি ২০,০০০ কোটি টাকা সরকার প্রদান করবে। আমানত ফেরত দেওয়ার নিয়ম। একীভূত প্রক্রিয়ার সময় যেসব গ্রাহকের আমানত ২ লাখ টাকার কম, তারা প্রথমেই টাকা ফেরত পাবেন। ব্যাংকগুলোতে প্রশাসক নিয়োগ ও সরকারি তহবিল পৌঁছানোর পর থেকেই ফেরত প্রক্রিয়া শুরু হবে। এদের পুরো টাকাই একবারেই তোলা যাবে, তবে বড় অঙ্কের আমানতধারীরা ধাপে ধাপে টাকা পাবেন।
পাঁচ ব্যাংকের বর্তমান আর্থিক চিত্র। গ্লোবাল ইসলামী ব্যাংক পিএলসি, শেয়ার অভিহিত মূল্য ১০ টাকা, বাজার মূল্য মাত্র ১.৬০ টাকা, এনএভি ১১৭.৭২ টাকা। বাজার মূল্য ক্রমাগত কমছে, ফলে ভবিষ্যৎ সম্ভাবনা অনিশ্চিত। ইউনিয়ন ব্যাংক, শেয়ার অভিহিত মূল্য ১০ টাকা, বাজার মূল্য ১.৭০ টাকা, এনএভি ২২৪.৯৭ টাকা। ঋণ শ্রেণীকরণ ও মূলধন ঘাটতির কারণে ব্যাংকটি সংকটে। এক্সিম ব্যাংক, শেয়ার অভিহিত মূল্য ১০ টাকা, বাজার মূল্য ৩.৪০ টাকা, এনএভি ৭৫.৭৪ টাকা। মন্দ ঋণ ও মূলধন ঘাটতি বিপজ্জনক পর্যায়ে, ঋণ পরিশোধ ক্ষমতা হারিয়েছে। সোশ্যাল ইসলামী ব্যাংক, শেয়ার অভিহিত মূল্য ১০ টাকা, বাজার মূল্য ৩.৭০ টাকা, এনএভি ২১৩.৫১ টাকা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।